আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আপনারা দেখতেই পাচ্ছেন ৪১০টি পদে এনডিপি এনজিওতে আজকে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে।
দৈনিক বাংলাদেশ প্রতিদিন পত্রিকার মাধ্যমে। আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা জানতে পারবো এই বিজ্ঞপ্তিতে আবেদনের শুরু কবে এবং আবেদনের শেষ কবে, আবেদন করতে কি শিক্ষাগত যোগ্যতা লাগবে, আবেদনপত্র কীভাবে প্রেরণ করবেন, আবেদনপত্র কীভাবে লিখবেন, সকল বিষয়ে আলোচনা করার চেষ্টা করব। আশা করি ধৈর্য সহকারে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল আলোচনায় চলে যাই। প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ প্রতিদিন পত্রিকার মাধ্যমে গতকালকে ২১শে জুলাই ন্যাশনাল ডেভেলপমেন্ট প্রোগ্রাম এনডিপি ৬টি ক্যাটাগরির বিশাল এই বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে। এই বিজ্ঞপ্তির ১ নং পদের নাম জোনাল ম্যানেজার। এই পদটিতে মাসিক বেতন শিক্ষানবিশকালে ৬০,০০০ থেকে ৬৫,০০০ টাকা, শিক্ষানবিশকাল শেষে মাসিক বেতন ৬৭,৪৫০ থেকে ৭৩,৪৮৫ টাকা। আবেদনকারী বয়স সর্বোচ্চ ৫০ বছর। আবেদনকারীকে যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রিধারী হতে হবে। আবেদনকারীকে ক্ষুদ্র ঋণ প্রতিষ্ঠানের সমপদে ৫ বছরের এবং সর্বমোট ১০ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। ২ নম্বর পদের নাম এমআই কোঅর্ডিনেটর। শিক্ষানবিশকাল ৬ মাসে মাসিক বেতন ৬০,০০০ থেকে ৬৫,০০০ টাকা, স্থায়ীকরণের পর ৬৭,৪৫০ থেকে ৭৩,৪৮৫ টাকা। আবেদনকারী বয়স সর্বোচ্চ ৫০ বছর। আবেদনকারীকে যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রিধারী হতে হবে। আবেদনকারীকে ঋণ যাচাই ও অনুমোদন, অগ্রগতি, পর্যবেক্ষণ, চেষ্টা, সংগ্রহ, বিশ্লেষণ বিষয়ে ৫ বছরের অভিজ্ঞতা সহ ক্ষুদ্র ঋণ কার্যক্রমে ১০ বছরের অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে। ৩ নম্বর পদের নাম শাখা ব্যবস্থাপক। শিক্ষানবিশকালে মাসিক বেতন ৩২,০০০ হতে ৩৫,০০০ টাকা, শিক্ষানবিশকাল শেষে ৪১,০০০ থেকে ৪৪,৭৪০ টাকা। আবেদনকারী বয়স সর্বোচ্চ ৪২ বছর। আবেদনকারীকে যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রিধারী হতে হবে। আবেদনকারীকে সমপদে ৩ বছরের অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে। সর্বমোট ক্ষুদ্র ঋণ কার্যক্রমে ১০ বছরের অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে। এই বিজ্ঞপ্তির ৪ নং পদের নাম শাখা হিসাবরক্ষক। শিক্ষানবিশকালে মাসিক বেতন ২৫,০০০ টাকা, স্থায়ীকরণের পর মাসিক বেতন ৩২,৫০০ টাকা। আবেদনকারী বয়স ২৫ থেকে ৪০ বছরের মধ্যে থাকতে হবে। আবেদনকারীকে বাণিজ্য বিভাগ থেকে স্নাতক সমানের ডিগ্রিধারী হতে হবে। আবেদনকারীকে সুনামধন্য কোনো প্রতিষ্ঠান থেকে অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে সমপদে। এছাড়াও যারা অনভিজ্ঞ আছেন তারাও কিন্তু এই পদে আবেদন করতে পারবেন। ৫ নং পদের নাম সিনিয়র ক্রেডিট অফিসার। ৬ মাস শিক্ষানবিশকালে মাসিক বেতন ২২ থেকে ২৪,০০০ টাকা, স্থায়ীকরণের পর মাসিক বেতন ২৬,৭৫০ টাকা। আবেদনকারী বয়স ২২ থেকে ৪০ বছরের মধ্যে থাকতে হবে। আবেদনকারীকে যে কোনো বিষয়ে ন্যূনতম স্নাতক অথবা সমানের ডিগ্রিধারী হতে হবে। আবেদনকারীকে সমপদে অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে। তবে অনভিজ্ঞ প্রার্থীরাও এই পদে আবেদন করতে পারবেন, সেক্ষেত্রে কোনো সমস্যা নেই। ৬ নং পদের নাম ক্রেডিট অফিসার। এই পদটি অত্যন্ত আকর্ষণীয়। এই পদে মাসিক বেতন ২০,০০০ হতে ২২,০০০ টাকা, শিক্ষানবিশকাল ৬ মাস। শিক্ষানবিশকাল শেষে মাসিক বেতন ২৪,২০০ টাকা। আবেদনকারী বয়স ২২ থেকে ৪০ বছরের মধ্যে হতে হবে। আবেদনকারীকে যে কোনো বিষয়ে উচ্চ মাধ্যমিক অর্থাৎ এইচএসসি, আপনি যদি ভোকেশনাল মাদ্রাসা বা উন্মুক্ত বিশ্ববিদ্যালয় থেকে শিক্ষাগত যোগ্যতা অর্জন করে থাকেন তাহলেও আপনি এই পদে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আবেদন করতে পারবেন। তবে অভিজ্ঞ সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। ১ হতে ৪ নং পদের জন্য এমএস অফিস, ইমেইল, ইন্টারনেট ব্যবহারে দক্ষ হতে হবে।
৩ নং শর্তে বলা হয়েছে এনডিপি শুধুমাত্র প্রধান কার্যালয়ে আর্থিক লেনদেন করে, অন্য কোনো মাধ্যমে আর্থিক লেনদেন করে না। নিয়োগপ্রাপ্তদের কর্মস্থল হবে শূন্য পদ বিবেচনায় যে কোনো জেলা বা পার্শ্ববর্তী জেলাতে। ৫ ও ৬ নং পদে যারা আবেদন করবেন, যাদের অভিজ্ঞতা নাই তাদের জন্য ২ মাস থাকবে প্রশিক্ষণকাল। প্রশিক্ষণকালে সম্মানী ভাতা ১২,০০০ টাকা প্রদান করা হবে। প্রশিক্ষণকাল সমাপ্তির পর আপনাকে শিক্ষানবিশভাবে নিয়োগ প্রদান করা হবে। এছাড়াও এনডিপি এনজিও সপ্তাহে দুদিন ছুটি অর্থাৎ বন্ধ থাকে। শিক্ষানবিশকাল শেষে স্থায়ী হলে আপনাকে স্থায়ী বেতন ভাতা, বার্ষিক ইনক্রিমেন্ট, ২টি উৎসব বোনাস, বৈশাখী ভাতা, মূল বেতনের ৬০%, লাঞ্চ ভাতা, দূরত্ব ভাতা, জ্বালানি ভাতা এবং ফ্রি আবাসন সুবিধা, প্রভিডেন্ট ফান্ড ১২.৫%, আকর্ষণীয় গ্র্যাচুইটি ইত্যাদি প্রদান করা হবে। সংশ্লিষ্ট পদে স্থায়ীকরণ করা হলে গৃহঋণ, দুর্ঘটনা সহায়তা, কর্মী কল্যাণ সহায়তা প্রদান করা হবে। শাখা ব্যবস্থাপক পদের জন্য ২০,০০০ টাকা, শাখা হিসাবরক্ষক পদের জন্য ১৫,০০০ টাকা, সিনিয়র ক্রেডিট অফিসার এবং ক্রেডিট অফিসারদের জন্য ১২,০০০ টাকা জামানত দিয়ে নিয়োগপ্রাপ্ত হতে হবে। আগ্রহী এবং যোগ্য সম্পন্ন প্রার্থীদেরকে এক কপি জীবন বৃত্তান্ত, সকল শিক্ষাগত যোগ্যতা এবং কর্মের অভিজ্ঞতা অর্থাৎ কাজের অভিজ্ঞতা যদি থাকে সেক্ষেত্রে তার অনুলিপি, নাগরিকত্ব সনদ, জাতীয় পরিচয়পত্রের অনুলিপি, জন্ম সনদের অনুলিপি, স্বহস্তে লিখিত অথবা কম্পিউটারে কম্পোজ করা আবেদনপত্র প্রেরণ করতে হবে। এছাড়া আবেদনপত্রের সাথে ২ কপি সদ্যতোলা রঙিন ছবি সংযুক্ত করে প্রেরণ করতে হবে। আবেদনপত্র প্রেরণের ঠিকানা হচ্ছে সহকারী পরিচালক মানব সম্পদ ও প্রশাসন এনডিপি, কাজী মতিয়ার রহমান সড়ক, মাসুমপুর, সিরাজগঞ্জ, পোস্ট বক্স স্পেস ০২, সিরাজগঞ্জ অথবা এনডিপি যে কোনো শাখায় আপনি সশরীরে উপস্থিত হয়ে আবেদনপত্র জমা দিতে পারবেন। আবেদনপত্র জমার লাস্ট ডেট আগামী ১৫ই আগস্ট ২০২৫-এ। আমি আবার বলছি, আবেদনপত্র জমার শেষ তারিখ আগামী ১৫ই আগস্টে। খামের উপর অবশ্যই পদের নাম উল্লেখ করতে হবে। এছাড়াও আপনি যদি এই বিজ্ঞপ্তিটি নিজেই দেখতে চান সেক্ষেত্রে অবশ্যই প্রথম কমেন্ট চেক করবেন, প্রথম কমেন্টসে এই বিজ্ঞপ্তির লিঙ্ক পাবেন, সেখান থেকে একটু কষ্ট করে দেখে আবেদনটি করে নেবেন। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Thank you so much. সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।